আমাদের প্রত্যেকেরই স্মার্ট হওয়ার ইচ্ছা থাকে, সবাই স্মার্ট হতে চায়। স্মার্ট কখনোই আপনার চেহারার সঙ্গে সম্পর্ক নয়, তবে আপনি যেভাবে চিন্তা করেন এবং কিভাবে কাজ করেন তার উপরেই ডিপেন্ড করে। আজ আমরা আপনাকে এমনই 5টি অভ্যাসের কথা বলতে যাচ্ছি যেগুলো একজন স্মার্ট ব্যক্তির লক্ষণ। আপনারও যদি এই 5টি অভ্যাস থাকে তাহলে আপনি আপনার আশেপাশের মানুষদের থেকে বেশি স্মার্ট। জেনে নিন সেই 5টি অভ্যাস যা আপনাকে অন্যদের থেকে স্মার্ট করে দেবে। সেগুলি জানার আগে চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। নাম্বার 1, স্মার্ট ব্যক্তিদের বৈশিষ্ট্য হলো যে তারা কোনো নতুন ধারণা সম্পর্কে সর্বদা ইতিবাচক থাকে। স্মার্ট ব্যক্তিরা যে কোনো সমস্যা সমাধানের জন্য বিভিন্ন বিকল্পের আশ্রয় নেন এবং অন্যান্যদের পরামর্শ ও ধারণা শুনতে পান। মনোবিজ্ঞানীদের মতে খোলা মনের মানুষ যারা অন্যের পরামর্শ এবং ধারণা শুনতে আগ্রহী তারা অন্যদের তুলনায় বেশি স্মার্ট। নাম্বার 2, স্মার্ট ব্যক্তিরা কখনো কখনো সম্পূর্ণ ভিন্ন দৃষ্টিকোণ থেকে যে কোনো পরিস্থিতি দেখেন। তারা যে কোনো পরিস্থিতিতে এমন সমস্ত কিছু ভাবতে বা দেখতে সক্ষম যা অন্যরা দেখতে পায় না। স্মার্ট লোকেরা বিভিন্ন জিনিসের মধ্যে মিল খুঁজে পায়। মনোবিজ্ঞানীরা বিশ্বাস করেন যে এটি স্মার্ট ব্যক্তিদের সৃজনশীল মনের কারণ। নাম্বার 3, জর্জিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজির মনোবিজ্ঞানীদের একটি গবেষণায় দেখা গেছে যেদিন স্বপ্ন দেখার সঙ্গে আপনার মস্তিষ্কের ক্ষমতা এবং শক্তির মধ্যে একটি সংযোগ রয়েছে। এই গবেষণায় অংশ হওয়া ব্যক্তিদের 5 মিনিটের জন্য একটি বিষয় নিয়ে ভাবতে বলা হয়েছিল। এ সময় এমআরআই স্ক্যানের মাধ্যমে তার মস্তিষ্ক পর্যবেক্ষণ করা হয়। তারপর তাতে সমাধানের জন্য অনেক পরীক্ষা দেওয়া হয়। এরপরে গবেষণায় দেখা গেছে যে প্রদত্ত পরীক্ষায় এমন লোকের সংখ্যা বেশি ছিল যাদের মস্তিষ্ক পর্যবেক্ষণের সময় বেশি সক্রিয় ছিল। নাম্বার 4, স্মার্ট ব্যক্তিদের চিহ্নিত করা হয় কারণ তারা মনে করে যে এখন জীবনে যা করছে তারা আরও ভালো করতে পারে। এ কারণে তারা নিজেদের উপর চাপ রাখে। যদি একজন বুদ্ধিমান ব্যক্তি কিছু করেন এবং তিনি মনে করেন যে সফলতাকে সাহায্য করে না, তাহলে সে মনে করে যে সে ব্যর্থ হচ্ছে এবং তার সম্পদ নষ্ট করছে। স্মার্ট ব্যক্তিদের একটি অভ্যাস আছে, যদি তাদের পরিকল্পনা অনুযায়ী কিছু কাজ না হয় তাহলে তারা নিজেদের দোষারোপ করে এবং সেই কাজটি সম্পূর্ণ করার জন্য কঠোর পরিশ্রম করে। নাম্বার 5, স্মার্ট লোকেরা একা থাকতে পছন্দ করে। সিঙ্গাপুর ম্যানেজমেন্ট ইউনিভার্সিটি এবং লন্ডন স্কুল অফ ইকোনমিক্সের মনোবিজ্ঞানীদের একটি গবেষণা অনুযায়ী যাদের আইকিউ অন্যান্য মানুষের তুলনায় বেশি তারা বেশি ভিড়ের মধ্যে থাকতে পছন্দ করেন না। 18 থেকে 28 বছর বয়সী প্রায় 15,000 মানুষ এই গবেষণায় অংশ নেন। এই গবেষণায় দেখা গেছে যারা একা থাকতে পছন্দ করেন তারা বেশি স্মার্ট। এর পেছনে বিজ্ঞানীরা একটি তত্ত্ব দিয়েছেন। এই তথ্য অনুসারে স্মার্ট লোকেরা মনে করে যে মানুষের মধ্যে বসবাস তাদের লক্ষ্য থেকে বিচ্যুত করতে পারে। এ কারণেই তারা মনে করে যে একা থাকার মাধ্যমে নিজের দিকে আরও বেশি মনোযোগ দিতে পারে।